প্রিয় মেটা বন্ধুরা, আজ আবারও একটা আপনাদের মাঝে ট্রাভেল ভিডিও নিয়ে আসলাম। আশা করি ভালোই লাগবে। তবে অবশ্যই শেয়ার, লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন। মনে রাখবেন, আপনাদের এই ক্ষুদ্র ক্ষুদ্র সাপোর্ট আমার পথ চলার অনুপ্রেরণা। আজ আমি আপনাদেরকে একটা ভাসমান লোহার ব্রিজ বা বোট দেখাবো, যা চুয়াডাঙ্গা দর্শনা থানায় অবস্থিত প্রবাহমান মাথাভাঙ্গা নদীতে জিরাট টু মেমনগর এর মাঝে অবস্থিত। আপনারা সবচেয়ে বড় অবাক হবেন যে এটি খুলনা শিপইয়ার্ড উনিশশো পঁচিশ সালে তৈরি করেছিল। এটি এই ভ্রমণের মূল থিম ছিল।
ভিডিওটির শেষে আমরা একজন প্রত্যক্ষদর্শীর মাধ্যমে এই ব্রিজটির ইতিহাস সম্পর্কে জানবো। চলুন ততক্ষণ আমরা দেখতে থাকি।
আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে মানুষ কিভাবে যাতায়াত করতে পারে। যদিও এটা অনেক রিস্ক, তারপরে মানুষজন যাতায়াত করে। আমি যাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
আসবে না, আসবে না, চেষ্টা করে আসবে।
এদিকে আসা যাওয়া না।
বাসা জানো কোন জায়গায়? এই বা এই আপনার সিরিয়াস লাগছে। বাসা কোন জায়গায়?
আমার
হ্যাঁ, ও আসবে না, আসবে না, আসবে না।
কথা আছে আমাদের কাছে, কাগজ দিয়ে পানি দিয়ে সুতা নিয়ে ধরলাম, বিষ নিয়ে বলতে ধরিস বাবু। আমি করি যাও না, যাবে না। জামা ভিজে বলো বুঝলি,
ভিডিও করো, কেটে দে, কেটে দে, ভিডিও কথা নতুন করে।
এই হবে পরে আমি কাট করে দিতে সমস্যা কি?
আসেন আসেন।
কি পড়ে যাবে।
ওই বাইক নিয়ে আসেন, বাইক নিয়ে আসেন।
হ্যাঁ, ওই দাম দে, খোকা দাম দে।
হ্যাঁ,
হ্যাঁ, ওদের দাম দে। তোর গাড়িটা আমার কাছে দাম নিয়ে চলে আইবো,
গাড়ি নিয়ে আসবো।
আমার গাড়ি টাকা বিষ নিবে, তুমি যে দামের ওখানে ফিরি করে দাম। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই সাইডে কি অবস্থা? এই সাইডে কি অবস্থা?
ওই সাইডে হয়তো যাওয়া যাবে।
যাবে না, যাবে না, যাবে না, হ্যাঁ যাবে না, দাম দিয়ে হয় এখানে পরে বাইক যাবে। হ্যাঁ যাবে না, হ্যাঁ যাবে না। হ্যাঁ।
এখন আমরা একজন প্রত্যক্ষদর্শীর কাছ থেকে আমরা এই ব্রিজটির ইতিহাস সম্পর্কে জানবো। আপনারা শুনতে থাকুন।
এটা একটা লোহার বোর্ড, এখান থেকে মানুষ পারাপার হয়। এটা সাধারণত মানুষ চলাচল করার জন্য এই বোর্ডটা নিয়ে আসা হয়েছে। এ পাশের গ্রামের নাম জিরাট আর এই পাশের নাম আসলে মেমনগর। এটা মেমনগরে ঘুঘুডাঙ্গা এই পাশটা বলা হয়। তো এইটা আমি ছোটবেলা থেকে দেখছি যে আপনার আসলে দু হাজার দশ সালে থেকে এখানে আসে, মেবি সম্ভবত, হয়তো ভুল হইতে পারে, কয়েক বছর মানে আগে হইতে পারে। এর আগে এটা ছিল আসলে মেমনগর, ওই যে যে ব্রিজটা হয়েছে ওইখানে ছিল। এক সময় শুনেছিলাম যে এইটা ইন্ডিয়ার কিছু লোক মানে চুরি করে নিয়ে যাওয়ার জন্য একটা সিস্টেম করছিল। যখন হচ্ছে পানি বেশি হয়েছিল এই মাথাভাঙা নদীতে আপনার, তখন হচ্ছিল একটা সিস্টেম করে ওরা নিয়ে যেতে চাইছিল। কিন্তু ওই যেটা আছে কেরোয়ান কোম্পানি যেটা পাইপ ঘাট আছে, ওই যে পাইপে বজ্র পড়ে এই মাথাভাঙা নদীতে, ওইখানে এটা আটকে গেছিলো, তার জন্য এটা নিয়ে যেতে পারিনি। পরে মেমনগর ওখান থেকে এখানে মনে হয় দশ সালের দিকে এই জায়গায় এসছে। এখন এই জায়গার এইটা নিয়ে আপনার জিরাটের মানুষজন সব শহরমুখী হয়, দর্শনা শহরমুখী হয়।
আচ্ছা, আপনি কি এখানে এর আগে কি দেখছিলেন বা এসেছিলেন নাকি?
হ্যাঁ, এর আগে আমি অনেকবার এসেছি এই জায়গায়। এই জায়গায় অনেক স্মৃতি আছে আমার ছোটবেলা থেকে।
আচ্ছা, এত ডিটেলস ইনফরমেশন আপনি কোথায় পেলেন?
এত ডিটেলস ইনফরমেশন এই জায়গায় আমার এই এই গ্রামে জিরাটে আমার মামার শ্বশুর বাড়ি। আর আমি মূলত যখন দর্শনা কলেজে পড়তাম তখন এই এর উপর দিয়ে যাতায়াত করতাম সাইকেল নিয়ে।
ও আচ্ছা আচ্ছা, এটা কি নিরাপদ, মানে যাওয়ার সাথে নিরাপদ এখান দিয়ে?
হ্যাঁ, যাওয়া আসা যখন পানি কম হয়ে যায় তখন অনেকটা নিরাপদ। আর যখন আছে এই যে এখন বর্ষার সময়, এখন পানি বেড়ে যাবে, এখন আর ওইদিকে ফুলাবে না, তখন এইটা আসলে সাইডে রেখে দেবো, হয় এই জায়গায় সাইডে রেখে দেবে, যে কোনো একটা সাইডে রেখে দিয়ে নৌকা দিয়ে পারাপার করবে। এই যে তার সিস্টেম অনুযায়ী এই যে নৌকার যে দড়ি, এই দড়িটাও টাঙানো হয়েছে। এই যে বর্ষাকালে এই দড়ি দিয়ে নৌকা দিয়ে এভাবে টানা টানা করে, এরকম দোলা টানা বলা হয়, নৌকা টেনে এইভাবে এইভাবে মানুষ পারাপার।
আচ্ছা, এখানে পানির গভীরতা কতটুকু?
পানির গভীরতা এখন খুব একটা বেশি নেই, কিন্তু আস্তে আস্তে একদম উপরে চলে আসবে, আপনার অনেক গভীরতা হবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।